সবার প্রথমে আপনারা আমার প্রণাম গ্রহণ করুন। আপনারা জানেন লোকসভা ভোট এসে গেছে, এই ভোটে কি করতে হবে তাও আপনারা জানেন, কিন্তু কিছু কথা আমাদের নিজেদেরকেই প্রতি মুহূর্তে স্মরণ করিয়ে দিতে হয়, তাই বলতে হয়। সেই সুরকে আবাহন কালের জন্য সুর এই ধরে নিয়ে আমি বলছি যে তৃণমূলকে একটা ভোটও নয়, কারণ এই তৃণমূল যারা এখানে প্রধান বিরোধী শক্তি বিজেপির, ভারতবর্ষে এই তৃণমূলের কোনো চিহ্ন নেই। এই তৃণমূল ভারতবর্ষে কোনো লড়াইতেই নেই। এই তৃণমূলকে কেউ যদি 42টায় 42টা আসনও দিয়ে দেন, তারা কোনোদিন সরকার গঠনের কাছাকাছি আসতে পারবেন না। সুতরাং এই তৃণমূলকে, এই দুর্বৃত্ত দলকে ভোট দেওয়ার অর্থ, এই দুর্বৃত্ত দলকে ভোট দেওয়ার অর্থ নিজেদের ভোট নষ্ট করা। এটা আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে বলে দেবেন। শুধু এটাই নয়, আরো কারণ আছে। আমাদের প্রিয় বঙ্গভূমি, আমাদের প্রিয় পশ্চিমবঙ্গকে যিনি ধ্বংস করছেন গত 10 বছর ধরে, তার নাম তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি গত পরশুদিন থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে স্বীকার করতে অগ্রাহ্য করেছি। ওনার নামের সঙ্গে আমি আর মুখ্যমন্ত্রী শব্দটা বসাই না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রিত্বের একটা ঐতিহ্য আছে, আপনারা জানেন। স্বাধীনতা পরবর্তী কাল থেকে আর এই দুর্বৃত্ত তৃণমূল ক্ষমতায় আসার আগে পর্যন্ত অনেক রাজনৈতিক দলের অনেক মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন, অনেক নেতা সেই আসনে বসেছিলেন। বিধান রায়ের কথা আমাদের মনে পড়ে, প্রফুল্ল সেনের কথা আমাদের মনে পড়ে, অজয় মুখার্জির কথা আমাদের মনে পড়ে, আরো অনেকের কথা আমাদের মনে পড়ে। কিন্তু এই রকম মিথ্যাচারী, এই রকম ভাঁওতাবাজ, এই রকম দালাল তোলাবাজ দলের একজন প্রধান এর আগে কখনো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের হননি। এই ভদ্রমহিলা পশ্চিমবঙ্গের সবচেয়ে গর্বের যে জায়গা, সবচেয়ে গর্বের যে জায়গা শিক্ষা, সেটাকে ধ্বংস করে দিয়েছেন।